সিরাজগঞ্জে সুদ ব্যবসার আড়ালে সংঘবদ্ধ সন্ত্রাসী চক্রের প্রধান আসামিকে গ্রেফতার করেছে র্যাব বারোর সদস্যরা। সোমবার দুপুরে প্রেস ব্রিফিংয়ে তথ্য নিশ্চিত করে র্যাব বারোর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন পিপিএম। তিনি বলেন, বাবু মণ্ডল উল্লাপাড়া উপজেলার মণ্ডলজানি গ্রামের এলাকার সংঘবদ্ধ সুদ ব্যবসায়ী। তারা এলাকায় সুদের ব্যবসার আড়ালে সন্ত্রাসী কার্যকলাপ করে থাকে। সম্প্রতি সংঘবদ্ধ সুদ ব্যবসায়ীরা সুদের টাকা আদায়ের জন্য উল্লাপাড়া উপজেলার শ্যামপুর গ্রামের এক যুবককে নির্মমভাবে পিটিয়ে আহত করে। এর প্রেক্ষিতে উল্লাপাড়া থানায় একটি মামলা দায়ের করা হয়। এরই ধারাবাহিকতায় তাকে আটক করা হয়েছে।
সম্প্রতি দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জ এলাকায় একটি সুদ ব্যবসায়ী চক্র অত্যাচার নিপীড়নের মাধ্যমে এবং সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে সুদের ব্যবসা চালিয়ে যাচ্ছিল। এরই ধারাবাহিকতায় ফরিদ নামের একজনকে সম্প্রতি পঙ্গু করে দিয়েছে এই চক্রটি এবং আব্দুর রহমান বাবু মণ্ডল সহ আরও কয়েকজন এই চক্রের সাথে জড়িত।